আচ্ছা ভাই, না একটা কুড় আছে না জানি, কুড়টা কোনটা? এটা এটা কি কুড় না? হ্যাঁ, আমরা কিন্তু আপনার কুড়ে চলে আসছি। এই যে যা দেখতেছেন এটাই।
কিশোরগঞ্জের এই সুন্দর হাওরের বুকে কি এক ঘটনা ঘটছে, যেখানটায় জেলেরা জাল ফেলেও তারা সেই জালটা উঠাতে পারে নাই, তাই আজকে জানবো এই ভিডিওর মাধ্যমে এবং পাশাপাশি দেখাবো এই হাওরের বুকে সৌন্দর্যের লীলা লীলাভূমি কীরকম দেখতে অসাধারণ হয়, তাও দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে।
মাছ মারছেন? আচ্ছা ভাই, না একটা কুড় আছে না জানি, কুড়টা কোনটা? সোয়েটার বাটেল দেখে। এই যে কুড়ে জানি কি একটা হিস্ট্রি রয়েছে যে জাল ফালায়া এখনো কি জাল উঠাইছে না? হ্যাঁ, কালকে ফালছি। ও মানে জাল কি এখন এই কুড়ের মধ্যে রয়েছে? তো ওই যে আপনার একটা সোয়ে দেখা যায়, এটার হিফার সে কিন্তু আপনার কুটটা, যে কুটটার মাঝে কিন্তু জাল ফালছিল জেলেরা, যেখানটা কিন্তু এই জালটা এই পর্যন্ত এখনো উড়াইতে পারে নাই। তো সেই ক্ষেত্রে তারা মিল্লাত না কি জানি করছে, যে কারণে জালটা পরবর্তী উড়াইছে কিনা অবশ্যই এটা জানি না, কিন্তু যাইলে পরে দেখতে পারবো বা বুঝতে পারবো। তো আমরা আপনার যাইতেছি লোক সেই কুড়ের কুড় জায়গাটায়, যেখানটায় জেলেরা জাল ফালছিল, জালটা উঠাইতে পারে নাই। তো কি কারণে উঠাইতে পারে নাই অবশ্যই সে আমরা জায়গাটিতে উপস্থিত থেকে আপনাদেরকে দেখাবো বা কেন এরকম ঘটনাটা হইল। অবশ্যই আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটার সাথে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বা এসব হাওর অঞ্চলের চর অঞ্চলের ভিডিও প্রতিনিয়ত আমার চ্যানেলে চ্যানেলে দেখার জন্য সবসময় আমার চ্যানেলের সাথেই থাকবেন বা পাশে থাকবেন। তো এসব প্রকৃতিময় দৃশ্যগুলি হাওরের বা চরের বুকে আসলেই মনোমুগ্ধকর দৃশ্য বা দেখার মতো দৃশ্য। এটা কিন্তু আপনার শহরে যারা আপনার বন্দি জীবন, দালান কোটায় ঘেরা যাদের জীবন, তারা কিন্তু সাপ্তাহিক ছুটি বা মাসিক ছুটিতে কিন্তু এইসব জায়গায় হাওর অঞ্চলে আসতে পারেন। হ্যাঁ, এইসব হাওর অঞ্চলে আপনার মন স্থির, সব কিছু ভালো লাগবো, আপনার মানে মনটাই অনেক শান্ত হয়ে যায় এইসব হাওর অঞ্চলে কিন্তু ঘুরলে। কত সুন্দর সুন্দর, মানে এই যে আমাদের রাষ্ট্রপতি, রাষ্ট্রপতির দ্বারা কিন্তু এই হাওরের যে জীবনের মানুষের এরকম একটা অধ্যায় হয়েছে। এগুলি কিন্তু কোনো সময় কল্পনা ছিল না যে মানুষ কোনোভাবে এগুলি তারা রাস্তা হবে এই হাওরের অঞ্চলে, কিন্তু এক সময় কিন্তু প্রচুর পরিমাণে রাস্তা হয়েছে বা দর্শনার্থী পর্যটক কেন্দ্রীয় একটা স্থান আমাদের কিশোরগঞ্জের জেলার মধ্যে কিন্তু হয়েছে।
হুম, তো এই এই রাস্তাটা কিন্তু পুরোটা কিন্তু আপনার ব্লকের রাস্তা। হ্যাঁ, যা দেখতেছেন পুরোটা কিন্তু ব্লক। অবশ্য কিছু কিছু রাস্তা আপনার পানি মাসের সময় যখন পুরোটা বর্ষার সিজন হয়ে যায় তখন এই রাস্তাগুলি কিন্তু পানির নিচে চলে যায় বেশিরভাগই। হয়তো কি কয়েকটা রাস্তা আছে যেগুলি উঁচা, এগুলি পানির উপরেই ভাসমান থাকে, আর বাকিগুলি ছয় মাসে যে রাস্তাগুলি আমরা বলি সেগুলি কিন্তু সবকটি আপনার পানির নিচে ডুববে যায়। আমরা কিন্তু আপনার কুড়ে চলে আসছি। এই যে যা দেখতেছেন এটাই সম্ভবত কুর হবে। আর এই কুরের যে হিস্ট্রিটা কি ঘটনা ঘটছে অবশ্যই আপনাদেরকে দেখাবো। যদি একজন এই জায়গার আশেপাশে পাই অবশ্যই তাদেরকে আমরা জিজ্ঞেস করবো যে কি ঘটনাটা ঘটছিল, যেখানে তাই জেলেরা জাল ফালছিল, জালটা এই পর্যন্ত উড়াইতে পারে নাই। হ্যাঁ, তো আমাদের সাথেই থাকবেন।
কুড়ের পাশাপাশি আইসে দেখলাম একটি চুয়া, আর সেই চুয়ের ভিতরে হয়তো কোনো একজন আছে যে কিনা তার নিজস্ব ব্যক্তিগতম কোনো একটা কাজ করতেছে, যে কারণে ভিডিওর ধারণ তার সাথে করা হয়নি।
তো ওই যে দেখতেছেন এটাই কিন্তু আপনার সেই কুর, যেটার মধ্যে কিন্তু আপনার এই ঘটনাটা ঘটছে। তো আপনাদেরকে একদম কাছ থেকে যায় দেখাই যে কুরের হিস্টোরিটা কি, কি কুরটার এটা কি। এই যে দেখতেছেন দুইটা নৌকা আছে কিন্তু, হ্যাঁ দুইটা নৌকা, আর পাশাপাশি কিন্তু আপনার এটার মধ্যে কিন্তু মাছ ধরার জন্য জেলেরা জেল জাল ফালছিল। প্রচুর বড় বড় বিশাল বড় বড় কিন্তু মাছ আছে এটার মধ্যে যা দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, তো এই সেই কুর যেটার মধ্যে কিন্তু আপনার এই দুই দিন আগে আপনার অনেকগুলি জাল ফালছিল জেলেরা যারা মাছ ধরার জন্য। তে আমরা জন্য গ্রামবাসীর কাছ থেকে যেটা শুনলাম যে এই জালগুলি তারা উদ্ধার করতে পারে না বা উড়াইতে পারে নাই, হয়তো তারা জাল ফালছিল বা পরদিন জালগুলি উড়াইব। তো সেই উড়ানের ক্ষেত্রে কিন্তু তারা পরদিন সেই জালগুলি আর উড়াইতে পারে নাই। এরকম একটা ঘটনা কিন্তু ঘটছে, আমরা গ্রামবাসীর কাছ থেকে যেটা আমরা বুঝলাম। তে এই যে কুর, কুর মানে আসলে কি, কুর একটা অজানা বিষয় যে এটার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু পানি থাকে বা গভীরতা থাকে, যেটা কিনা কিন্তু মানুষ কুর বলে থাকে আমাদের বাসায়। চাচি, আপনি কি এলাকার এই? হ্যাঁ, তো এই এই এটা কি কুর না?
কুড়ি হাতাতে।
হ্যাঁ, মানে কুর কি হয়ে আছে না অলরেডি কুর এটা? হ্যাঁ,
কুড়ে কুড় ওইটা যে হলে হুন না আছে।
হুন না আছেন।
হ্যাঁ
ও, তো এটার মধ্যে বিলে একটা জাল ফাল ছিল, এই ঘটনার আপনি জানেন?
হ্যাঁ,
হ্যাঁ, যদি একটু কইতেন মানে আমি একটু বুঝতাম আর কি, যে কুরটার মধ্যে কয়টা মানে শুনছেন, মানে কিরকম ঘটনাটা ঘটছে?
না এটা তো আমি আর দেখছি না, শুনছি খালি। কিরম কোন কথা রয়েছে, জাল ভাজছে এবারে তুলতারে না বলে
হ্যাঁ, মানে এই একদিন গা দিনে ফালছে, পরের দিনে জালটা আর উঠাইতে পারছে না। না
এইটা করতে না দিনে।
ফেলছে না, পরের দিন তুলছি
ও, তার মানে মানে জাল ফালছিল কিন্তু পরবর্তীতে তারা জাল আর উড়াইতে পারছেন বা সুরে নিচে এরকম কোনো নাকি তা সুরে নিচে না,
না, জাল ধরে টানছে তুলতারে।
ও জাল ধরে টানতাছে দর্শক, জাল ধরে টানছিল কিন্তু জালটা তারা উড়াইতে পারছে না। এরকম একটা এই ভয়াবহ একটা ঘটনা বা অলৌকিক একটা ঘটনা কিন্তু এই কুড়ের মধ্যেই ঘটছে। কিশোরগঞ্জের আর হাসনপুরের ফাঁসি বা হাসনপুরের ব্রিজের ফাঁসি কিন্তু এই কুরটা অবস্থিত। এই কুরটার মধ্যে কিন্তু এই ঘটনাটা ঘটছে। কুর হচ্ছে কি আপনার সম্ভবত কিন্তু কুর মানুষই কিন্তু অনেকে চিনে না, যারা বেশিরভাগ মানুষ কিন্তু কুর কি বা কুর কাকে বলে এটা কিন্তু মানুষের চিনে না, বা নদী, বিশাল বড় সাগর, হাওর সব কিছু কিন্তু মানুষের দেখেছে, কিন্তু কুরের যে বিশেষত্বটা এটা কিন্তু প্রায় মানুষই কিন্তু চিনে না যে কুর বলে কি বা কুর কি কেমনে কি হয়। এটা কিন্তু আগে শুকনো ছিল, এটার মধ্যে তো হয়তো মাটি নিতে নিতে একটা সময় আপনার এত গভীরতা হয়েছে যেটা কিনা কিন্তু পানি এখন আর শুকায় না, আর ধীরে ধীরে মাটি কিন্তু স্তরে স্তর ভাঙ্গে ভাঙ্গে কিন্তু এটা ভাঙতাছে, আর একটা পর্যায়ে কিন্তু এটা এখন কুরে পরিণত হয়েছে। তো এই জায়গাটার মধ্যে এই হিস্টোরিটা আমরা জানলাম যে কুরের মধ্যেই জেলেরা জাল ফালছিল, যেখানটায় কিন্তু এখন মানে জালটা তারা টানছে বিলে, জাল ফালানোর পরে যখন জাল উড়ানোর সময় হয়েছে তখন জাল ধরে টানে, তারা জাল উড়াইতে পারে নাই। এবং কি গ্রামবাসীর থেকে আমরা আরও শুনছি যে এই কুরের মধ্যে আপনার এই জাল উড়ানোর ক্ষেত্রে তারা মিল্লাত ফরাইছে, তো মিল্লাত ফরানোর পরবর্তীতেও তারা কিন্তু জালগুলি আর উড়াইতে পারে নাই। তো সব মিলে এই হলো হিস্টোরি। তো আশা করি আমাদের চ্যানেলে যারা নতুন আছেন সবসময় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত আমাদের কিশোরগঞ্জের হাওরের চর অঞ্চলের মানুষের বা হাওরের জীবনযাপন এই সবসময় আমাদের এই চ্যানেলে পাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। যা দেখতেছেন সব কিন্তু আপনার ব্লক, মনে হয় যে আপনার একটা রাজকীয় বাড়িতে আছি এরকম একটা সিস্টেম হইতেছে। আর এই যে নৌকাটা দেখতেছেন পানি নাই, কিন্তু নৌকাটা কিন্তু পানিতে তৈরি রাখছে। এই নৌকাটা কিন্তু প্রতিনিয়ত এই জায়গায় থাকবে যতদিন পর্যন্ত আপনার পানি না আসছে ততদিন পর্যন্ত এটাই এই জায়গার মধ্যে দেখবো। আর কিছু কিছু ঝিলের মতো সিস্টেম হয়েছে, এটার মধ্যে পানি আছে, বাকিগুলো কিন্তু সব শুকায় আছে গা। আর পাশেই কিন্তু হলো আপনার এই ব্লকের রাস্তাটা, যেটা কিনা আপনার আমাদের রাষ্ট্রপতির দ্বারা কিন্তু এই সম্ভব হয়েছে। এই হাওরের বুকে এসব সুন্দর সুন্দর রাস্তা কিন্তু তৈরি হয়েছে। আর যা দেখতেছেন সব কিন্তু আপনার মরুভূমি হয়ে রয়েছে। হ্যাঁ, সব কিন্তু কুড়ের ফাঁসে পানি আছে, কুড় আছে, সব কিছুর মধ্যে কিন্তু পানি আছে, কিন্তু এগুলি আপনার একটা চরের মতো হয়েছে পুরোটা এরিয়া। যা দেখতেছেন সবই সুন্দর। দেখেন সৌন্দর্য আসলে কিন্তু আপনার এই যে আমাদের কিশোরগঞ্জের বুকে কত সুন্দর যে ব্লকগুলি কিভাবে সাজায় রাখছে, একদম আপনার একটা রাজকীয় সিস্টেমের মতো। রাস্তাটা কিন্তু পুরোটাই ব্লক দিয়ে করা, উপরে দিয়ে সাইডে দিয়ে, এবং নিচে কিন্তু আপনার এই যে সিঁড়ি সিঁড়ি, হ্যাঁ ব্লক দিয়ে কত সুন্দর একটা সিস্টেম তারা তৈরি করে তৈরি রাখছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা জায়গা কিন্তু, এরকম একটা সুন্দর প্লেস বা হ্যাঁ নিরিবিলি জায়গার মধ্যে যদি আপনি আসেন বা ঘুরতে আসেন, আসলে দেখার মতো একটা সৌন্দর্য।